যে জামাতে ইসলামের যে রাজনীতি করছে, ডাক্তার জাহিদুর রহমান বললেন যে আপাতত তার কাছে স্ট্যান্ডবাজি স্ট্যান্ডবাজি মনে হচ্ছে, কারণ জামাত আসলে যে ঘটনার রাজনীতি করতে চায়, হঠাৎ করে তাদের এই পরিবর্তনটা সঠিক কিনা এটা সবার কাছে একটা নতুন করে প্রশ্ন দেখা দিয়েছে। আপনার কি মনে হয় যে জামাত ইসলামের মতো দল ইসলাম ধারা রাজনীতি করতে করতে হঠাৎ করে মধ্যপন্থা বা মধ্য ডানপন্থার দিকে যে কিছু একটা করবে এই দেশে, সম্ভব তাদের পরিবর্তন?
না, তাত্ত্বিকভাবে তাত্ত্বিকভাবে বললে ডক্টর জাহিদ জাহিদুর রহমান যে কথা বলছেন এটা শতভাগ সত্য, কিন্তু বাস্তব আমাদের রাজনৈতিক বাস্তবতায় যদি বলি, এবারই কিন্তু প্রথম না। জামাত ইসলামী যখন আওয়ামী লীগের সঙ্গে আহ তত্ত্বাবধায়ক সরকার সরকার প্রতিষ্ঠার দাবিতে আন্দোলন করলো, জামাত জামাতকে তখন বোঝে না যে আওয়ামী লীগের নীতি আদর্শ কি আর তার নীতি আদর্শ কি, পুরো আলাদা।
পুরো আলাদা, হুম,
জামাত ইসলামী যখন বিএনপির নেতৃত্বে চার দলীয় ঐক্য জোট করলো, এবং যার সঙ্গে হোসেন মোহাম্মদ এরশাদ ছিলেন, ইসলামী ইসলামী ঐক্য জোট ছিল, এবং বিএনপির নেতৃত্বে যেহেতু জোট হলো, আহ তখন কি তখন পরবর্তীকালে এরশাদ বেরিয়ে গেছেন সেই জোট থেকে, তখন কি জানতেন না যে বিএনপির এবং জামাতের নীতি আদর্শ কতটা ফারাক? একটা হচ্ছে বইয়ে একটা লেখা থাকে, বিশেষ করে আমাদের দেশের রাজনৈতিক দলের গঠনতন্ত্র, নীতি কর্মসূচির সঙ্গে তাদের ব্যক্তিগত আচরণ, নির্বাচন কোনো কিছুই মিল খুবই কম। তাদের একটাই লক্ষ্য যে কিভাবে জনগণের ভোট নেওয়া যাবে এবং জনগণের ভোট পাওয়ার পর ক্ষমতা চর্চা করা যাবে। এরপর কিন্তু জনগণকেও ভুলে যায়। এখানে ডাকসু জাকসুতে যেটা হয়েছে, সাধারণ শিক্ষার্থীরা দেখেছে তার সঙ্গে প্রতিযোগীদের মধ্যে, প্রতিদ্বন্দ্বীদের মধ্যে কে কি ধরনের ব্যবহার করেছে, কে কি ধরনের আচরণ করেছে। আর শিবির, দেখুন শিবির কিন্তু শিবিরের নামে রাজনীতি করে না। এখানে আমি ডক্টর জাহিদের জাহিদের সাথে একটু একটু দ্বিমত করব। শিবির শিবিরের নামে রাজনীতি করলে আমরা বলতে পারতাম তোমার গঠনতন্ত্র এই আছে। শিবির রাজনীতি করেছে তার নিজেকে আড়াল করে একটি বৃহত্তর প্ল্যাটফর্ম হিসেবে, যে যেখানে চাকমা আছে, সংখ্যালঘু ছিল, ধর্মীয় সংখ্যালঘু না, ধর্মীয় সংখ্যালঘু
একটা প্যানেল বৌদ্ধরা ছিল না,
এবং জাতিগত দুটোই একসাথে,
আচ্ছা, জাতিগত,
সনাতনী কেউ ছিল না,
দুটোই একসাথে, হ্যাঁ ধর্মীয়, তারা বুদ্ধিস্ট না, দুটোই।
জাতিগত হয়, যাই হোক, প্রতীকী হোক, হ্যাঁ। আচ্ছা, এই যে এই যে মানে জনসমর্থন পাওয়ার জন্য বা জনসমর্থন আকৃষ্ট করার জন্য এই যে কৌশল, আমাদের বিএনপির মতো এত বড় বিজ্ঞ রাজনৈতিক নেতাদের যে দল, এবং তার তার তো ছাত্র সংগঠন, ছাত্র দল, তারা এটা বুঝতে পারলেন না যে কেন শিবির এই কৌশল নিল। এবং সেটা জাকসুতে এবং ডাকসুতে দুটোই কিন্তু তারা প্রথমে তো নির্বাচনে যেতে চায় না। ছাত্র দলের ছাত্র দলের নির্বাচনে জয়ের তো কোনো, তারা জয়ী হতে চায়নি, প্রথমে তারা নির্বাচনই করতে চায়নি। পরবর্তীকালে তাদের এই এক বছরের কর্মকাণ্ডে সাধারণ শিক্ষার্থীরা কোনোভাবে তাদের ভয় পায়, ভরসা পায়নি। আর এটি একেবারেই অমূলক। জগন্নাথ হলে কি কোনো ছাত্রলীগের কর্মী ছিল না?
ছিল,
এবং বরং বেশি থাকার কথা অন্যান্য দল থেকে।
হ্যাঁ বেশি, হ্যাঁ
তাহলে সেখানে কত ভোট পেয়েছে শিবির?
চার চারটা ভোট পেয়েছে সাদেক কায়েম, দশটা, হ্যাঁ
দশটা, দশটা। সাধারণ সম্পাদক ভিপি।
ভিপি।
তাহলে ছাত্রলীগ শিবিরকে জিতে এসে এই প্রবঞ্চনা, এই অমূলক মানে দাবি, এটা হচ্ছে নিজের অপরাধ, নিজের ব্যর্থতা ঢাকার একটা কৌশল। এখন জামাতের ভবিষ্যৎ রাজনীতি কি হবে? জামাত কিন্তু এবার এবারই পাল্টায়নি। আর যে শিবিরের কথা,
আমি আমি বলতে পারি নাকি আমি একটু বোঝার জন্য আপনার কাছে জিজ্ঞেস করি। আপনি বলছেন যে হ্যাঁ, যখন একানব্বই আওয়ামী লীগের সাথে আন্দোলন করেছে, যদি তখন বিএনপির স্বৈরাচার বিরোধী আন্দোলন তিন দলই মিলে করেছিল, কিন্তু আবার বিএনপির সাথে তারা মন্ত্রী হয়েছে, সবসময় তারা সাথে সাথে থেকেছে সকল রাজনৈতিক দলের এবং একটা ফ্যাক্টর হিসেবে কাজ করেছে নির্বাচনী আহ জোট করার ক্ষেত্রে বা ক্ষমতা দখলের ক্ষেত্রে, ক্ষমতায় যাওয়ার ক্ষেত্রে। কিন্তু তখন কিন্তু জামাত ইসলাম কখনো নিজেদের যা চারিত্রিক বৈশিষ্ট্য বা নিজেদের গঠনতন্ত্র বলেন বা নিজেদের যে অবস্থান বলেন, আদর্শ বলেন, সেটা কখনো পরিবর্তনের আমরা দেখি নাই। তারা তাদের মতো করে তাদের জায়গায় ছিলেন, আলাদা করেই ছিলেন। কিন্তু এখন যে যে মধ্যপন্থা নেওয়ার একটা চেষ্টা, সকলকে অন্তর্ভুক্ত করার যে চেষ্টা, শহীদ মিনারে যাওয়ার যে বিষয়টা, এই সবগুলো তো তাদের চারিত্রিক অবস্থা বা আদর্শগত অবস্থান থেকে দূরে সরে যাওয়া,
আমি তো এটাকে ইতিবাচকভাবে দেখতে চাই, কারণ জামাত নিজেকে বদলাতে পেরেছে সময়ের দাবিতে এবং বাস্তবতার দাবি, বাস্তবতার প্রয়োজনে, কিন্তু আমাদের অন্যান্য দলগুলো সেটি বদলাতে পারেনি।
ইতিবাচক ভাবে হ্যাঁ,
আওয়ামী লীগ মনে করেছে বাহান্ন বাহাত্তর সালে যে গঠনতন্ত্র আছে সেই গঠনতন্ত্র অনুযায়ী দু হাজার পাঁচ সালেও বা দু হাজার চার সালে দু হাজার পঁচিশ এবং চব্বিশেও চলতে চেয়েছে তারা।
একইভাবে চলবে। হ্যাঁ,
এর মধ্যে যে বাংলাদেশের রাজনৈতিক সামাজিক যে পরিবর্তন হয়েছে, পরিবর্তনগুলো তারা আমলে নেয়নি। এমনকি বিএনপিও, বিএনপি কিন্তু এখনো তার মূল ভিত্তি উনিশ দফা, উনিশ দফা কি বাস্তবতার সাথে, এখনকার বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ? মোটেই নয়। আর জামাত যে একেবারে বদলায়নি তা নয়। দু হাজার আট সালের নির্বাচনের আগে যখন নিবন্ধনের প্রশ্ন এসেছিল, নির্বাচন কমিশন যখন নিবন্ধন চেয়েছিল, দিয়েছিল রাজনৈতিক দলগুলো, তখন জামাতকে কিন্তু গঠনতন্ত্র গঠনতন্ত্র সংশোধন করতে হয়েছে।
সংশোধন করতে হয়েছিল।
ইসলামী শাসনতন্ত্র আন্দোলন ছিল, নির্বাচন কমিশন বলছে আপনি ইসলামী শাসনতন্ত্র নামে আন্দোলন করবেন আর দল করবেন, আর এখানে একটা গণতান্ত্রিক গণতান্ত্রিক শাসনতন্ত্র আমরা প্রতিষ্ঠা করতে চাই নির্বাচনের জন্য।
কিন্তু সোহরাব হাসান, আপনি বলতে যাওয়া জামাত ইসলামকে আপনি ইতিবাচক ভাবে দেখেন, কিন্তু একটু আগেই যে প্রশ্নটা উঠলো যে তারা বলছে যে সেখানে সাংস্কৃতিক বিষয়ে কোনো ইয়ে থাকতে পারবে না, তাহলে কি সেটা কি বদলে যাওয়া?
জামাতের না, সেটা কিন্তু জামাতের পক্ষ, জামাত ইসলাম ছিল আর যদি থেকেও থাকে, এই বদলে যাওয়াটা কিন্তু তার নির্বাচনে জয়ের কৌশল বদলে যাওয়া, এবং সে প্রতিবার কিন্তু সেটা করেছে। এবং উপমহাদেশে উপমহা জামাত তো বাংলাদেশ চায়নি, পাকিস্তানও চায়নি, এখন পর্যন্ত তিয়াত্তর বছরে কিন্তু একবারও জামাত ক্ষমতার মানে কাছাকাছিও যেতে পারেনি। আর কোনো কি বলে সামরিক শাসনের আমলে ক্ষমতার অংশীদার হয়েছে, আর কোন কোন প্রদেশে হয়েছে, কিন্তু বাংলাদেশেই প্রথম আগামীতে জামাত ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে। এবং যেটা বললেন যে দাবিদার, এটা হচ্ছে যে আমাদের প্রকৃত দাবিদার, প্রধান দাবিদার যারা, তাদের ব্যর্থতা, দুর্বলতা, তাদের আহ আপনি এখন এই যে জামাত ইসলামী দুশো দুশো আটানব্বই না তিনশো আসনই তাদের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে।
হুম, দিয়ে দিয়েছে। হ্যাঁ,
আপনি বিএনপির পক্ষে কি এটা সম্ভব হবে? কাল যদি বলা হয় যে বিএনপি এটা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করুক, ঢাকা ঢাকা শহরের বারোটি আসন, ষোলোটি আসনে করতে পারবে?
সুতরাং সমস্যাটা জামাতের বাইরে যে রাজনীতি করে তারা। এখন জামাতকে অবশ্যই আমরা একাত্তরে একাত্তরে তাদের ভূমিকার নিন্দা করব, তাদের রাজনীতির নিন্দা করব, তাদের রাজনীতির বিরোধিতা করব, কিন্তু তারা ভোট পেয়েছে তাদের মানে কৌশলে, যে কৌশল ব্যবহার করে ভোট পেয়েছে সেই কৌশলকে আমরা খাটো করতে পারি না, খাটো করতে পারি না এই যে যে এটা পুরো কৃতিত্ব নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের হাতে দিয়ে দেওয়া।